খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করছি। খুব ভালোভাবে খেয়াল করবেন, না হলে কিন্তু আপনিও নিজেও প্রতারিত হতে পারেন। তো আজকে হঠাৎ করে আমার নাম্বারে একটা ফোন আসে। তো ফোন করে এক ব্যক্তি বলে যে, ভাই আপনার Nagad অ্যাকাউন্টে ভুল করে আমার কিছু টাকা চলে গিয়েছে, তো আপনাকে ফোন করছিলাম পাচ্ছিলাম না। তো আমি মানে ওই ব্যক্তি নগদে আমার নামে অভিযোগ করে যে ভুল করে কিছু টাকা চলে গিয়েছে এবং Nagad পরবর্তীতে সেই টাকা আমার অ্যাকাউন্ট থেকে নাকি ওনার অ্যাকাউন্টে আবার পাঠিয়ে দিয়েছে। তখন আমার কাছে বিষয়টা আমি ঠিক বুঝতে পারি না, একটু খটকা লাগে যে Nagad আমার অ্যাকাউন্টে টাকা পাঠালো এবং আমি কিছু জানি না, আবার তার অ্যাকাউন্টে নাকি সে বলল যে তার অ্যাকাউন্টে নাকি টাকা ফেরত দিয়েছে। তো এই ব্যক্তি আরও কিছু বলে যে ভাই ঠিক আছে, আমি তো আমার টাকা পেয়ে গিয়েছি, কিন্তু আপনার অর্থাৎ আমার ছোট্ট একটা ক্ষতি হতে পারে যে আমার Nagad অ্যাকাউন্টটা সাময়িক সময়ের জন্য বন্ধ হতে পারে। এবং উনি বলে যে উনি নাকি আবার ওনার অভিযোগটা তুলে নেবে এবং Nagad আমার অ্যাকাউন্টটা কিছু সময় পর আবার চালু করে দেবে, Nagad থেকে কেউ নাকি আমাকে ফোন দিবে, উনি অভিযোগ তুলে নেবে। তো আমার কাছে বিষয়টা অতটা গুরুত্ব দেই না, যে বলি আচ্ছা ঠিক আছে, হয়তো ঠিক হয়ে যাবে। তো উনি ওনার প্রথমত আমার যে সমস্ত বিষয় খটকা লাগে সেটা হচ্ছে যে উনি আমাকে কিছু টাকা ভুল করে আমার অ্যাকাউন্টে পাঠিয়েছে বলল, এবং Nagad আমাকে ইনফর্ম করা ছাড়াই আমার অ্যাকাউন্ট থেকে Nagad আবার টাকা তুলে নিয়ে ওনার অ্যাকাউন্টে ফেরত দিয়েছে। তো এইটা আমার খটকা লাগে। আর দ্বিতীয় খটকাটা লাগে কখন, যে কিছুক্ষণ পরেই নগদের হেড অফিস থেকে উনি বলে যে নগদের হেড অফিস থেকে ভাই আমি আপনাকে স্যার আপনাকে ফোন দিয়েছি যে একজন এজেন্ট ভুল করে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছে, তো আপনি যদি আপনার Nagad অ্যাকাউন্ট আবার চালু করতে চান তাহলে আপনাকে কিছু তথ্য দিয়ে সহযোগিতা করুন। তো আমি তো জানি যেভাবে ফ্রড হয়, তো আমি বলি যে আপনি সত্যি যে Nagad থেকে ফোন দিয়েছেন তার প্রমাণ কি? দেখলাম যে উনি আমার নাম বলতে পেরেছে এবং উনি বলে একটা বিষয় উনি বলে এবং উনি এখানে একটা ভুল করে, সেটা হচ্ছে উনি বলে ফেলে যে আপনার এই একই নাম্বার থেকে আপনি Nagad এবং Bkash দুইটা অ্যাকাউন্ট আপনি খুলেছেন। আমি বলি যে আপনি যদি Nagad থেকেই ফোন দেন তো তাহলে আপনার কাছে বিকাশের তথ্য কেন থাকবে? তো এই একটা খটকা লাগে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে যে ওনারা যে প্রতারণা করতে বসেছে, ওনাদের হয়তো দূরে কোনো মুরগি ডাকে, আমি তো এই শব্দটা, এই মুরগি ডাকা শব্দটা আমি দূর থেকে শুনতে পাই, তো আমি একেবারেই ক্লিয়ার হয়ে যাই যে এটা একেবারেই প্রতারণা। আপনারা সবাই থেকে সতর্ক থাকুন। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে যে লাইভ স্টকের গুরুত্ব কতটা, যে একটা মুরগি কিন্তু আজকে এই প্রতারণা, যে প্রতারক চক্রকে আমার কাছে একদম পরিষ্কার করে দিয়েছে। তো যাই হোক, এরপরে উত্তম মাধ্যম অনেক কথা হয় এবং ফোন কেটে দেয়। তো সবাই সতর্ক থাকবেন, Nagad Bkash থেকে কখনোই আপনার অ্যাকাউন্টে ভুল করে টাকা আসলেও আপনাকে ইনফর্ম করা ছাড়া তারা সেই অ্যাকাউন্ট থেকে আবার টাকা ফেরত নিবে না এবং কখনোই আপনার ব্যক্তিগত কোনো তথ্য তারা চাইবে না। সবাই সতর্ক থাকুন। তো এটাই। আর Prani Sikkha চ্যানেলে কেন শেয়ার দিচ্ছি, কারণ এটা একটি মুরগি যা আজকে এই প্রতারণ চক্রকে আমার সামনে পরিষ্কার করে দিয়েছে, এটা প্রতারক চক্র। তো ধন্যবাদ সবাইকে।